দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি মারুফ ডেইরি ফার্মে, আর আপনারা দেখছেন দুটি গরু, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর খামারটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর থানার ইসলামবাগ রসুলপুর এলাকায়। তো আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুইটা গরু দেখছি, দুটো কি বাছুর ছাড়া?
না, গাভিন, এগুলা গাভিন।
এগুলা গাভীন।
জি।
আচ্ছা, বড়টা কয় মাস?
বড়টা 9 মাস শুরু হলো।
9 মাস শুরু হলো।
শুরু হলো। জি।
আচ্ছা, এটা হচ্ছে 9 মাস শুরু হলো, বয়স 4 দাঁত।
4 দাঁত।
আর এটা হচ্ছে,
এটা হলো, এটাও 9 মাস শেষের দিকে,
এটাও 9 মাস শেষের দিকে, বয়স 6 দাঁত।
6 দাঁত।
তো গাভীন গরুগুলো কিনলেন কারা?
এই আমি তো কিনি নাই, এনারা কিনছে। এই গরুটা আজ থেকে 2 মাস আগে এটা কেনা ছিল।
না, আপনি তো কিনেন না, আপনি বিক্রি করছেন। আচ্ছা, ওনাদের?
হ্যাঁ, এখন নিয়ে যাচ্ছে। ওই কোনো কারণবশত একটু এলোমেলো, কারণ টাকা পয়সা দিয়ে গেছিল, কিন্তু ওই নিয়ে যেতে একটু দেরি হলো বোধহয়, রাখে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইরা আসছে নেওয়ার জন্য, জি গতবারে নিয়ে গেছে, আপনি হয়তো চিনেন নাকি।
ভাইরা আসছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইনি ফার্স্ট আসছে, ইনি ফার্স্ট, আর ইনি সেকেন্ড টাইম।
আর এনে Second time.
জি
আচ্ছা, তো আমরা একটু কথা বলি ভাইদের সঙ্গে। বড় ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
এর আগে মনে হয় কথা হয়েছিল আপনার সঙ্গে, না?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আমি আরেকবার আসি। জি জি।
আসছেন। আচ্ছা, কি মানে এটা তো কতদিন আগের গরু? এটা
ঠিক আছে, 2 মাস
3 মাস, 2 মাস।
না, 2 মাস, 2 মাস 2.5 মাস হলো।
হ্যাঁ, আমি যখন শুনেছিলাম যে আপনার একটা গরু রেখে যাচ্ছেন বায়না করে, সেই গরু এটা।
জি জি জি, এই গরুটা। জি
ওটা আমরা অনেক আগের ভিডিও, হয়তো দর্শকরা দেখলে বুঝতে পারবে, যদি সেই ভিডিওটা দেখে থাকে তারা,
জি
জি জি।
তাই না? তো এতদিন রাখার কারণটা কি বড় ভাই?
এই একটা আয়নের সমস্যা, আবার সমস্যা ছিল কেন আসতে পারে না।
আচ্ছা, মানে আপনার আব্বার, আপনার ওয়াইফের সমস্যা ছিল, সে কারণে আসতে পারেননি।
না, আমারও ভয়।
আচ্ছা, যেই গরুগুলো নিয়ে গেছিলেন সেগুলোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আলহামদুলিল্লাহ ভালো।
সেগুলো আলহামদুলিল্লাহ ভালো।
জি,
আচ্ছা, কেমন পাচ্ছেন কি একটু বলা যাবে কি?
খাবার সব যেরকম করছে আলাদা এরকম পাইতেছি। জি, এটা পাইতেছি।
হাফেজ সাহেব যেটা বলছে সেটাই পেতেছে তো, কোনো কম বেশি হচ্ছে না?
জি জি না,
কেউ কিছু বলতেছে না তো বাবা?
জি না, জি না,
অনেকেই তো বলে যে হাফেজ সাহেব আগের মতো নাই, না কমেন্টসে দেখি আর কি
না না না, আমার স্বপ্ন দিয়ে কমে যেন হইতেছে না, আঙুল হইতেছে আলহামদুলিল্লাহ।
হচ্ছে।
জি,
আচ্ছা হচ্ছে। তো একটাই নিলেন এবার?
এবার খালি এটা নিছি।
এটা নিছেন। সেই গরু কিন্তু গরুটা কয় দাঁত বয়স দেখছেন?
জি, চারটা।
কয় দাঁত? 4 দাঁত বয়স।
জি,
4 দাঁত বয়স। কয় নম্বর বিয়ান হাফেজ সাহেব এটা?
এটা 2 নম্বর, 2 নম্বর।
এটা 2 নম্বর।
জি,
তো প্রথম বাচ্চাটা কি হলো?
প্রথম বাচ্চাটা বেসাই দিছি,
বাচ্চা দিচ্ছেন। এটা কি আপনার বাড়িতে গাভী ছিল?
বাড়ির বাচ্চা। জি জি।
সেটাই সেটাই সেটাই, নাহলে তো এত মনে আপনার মতো সাইজের গরু, এই যে সাইজ আপনি সেই সাইজেরই গরু এটা।
এই গরুটার সাইজ দেখেন, এই যে
হ্যাঁ এটা ভাই আপনিও যান একটু পাশে দেখি।
এইদিকে আসেন, গরুর সাইজ দেখেন,
হ্যাঁ, ওরে বাবা,
আমার দেওয়া যেত না।
হ্যাঁ, ও আপনারা দেখা যায় না ভাই, হ্যাঁ দেখা যায় না তো।
গাছ একটা দেন।
হ্যাঁ,
এই যে
এইরকম করলে দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ
তাও মাথাটা দেখা যায়।
জাগর।
Good good. আচ্ছা, কতটুকু দুধ হবে আশা করছেন?
এখন এটা কপালের ব্যাপার। আমি তো পাইছিলাম গতবার 28-29 পর্যন্ত পাইছিলাম।
আচ্ছা, 28-29 পাইছিলেন,
জি, এবার ধারণা আছে 30-35 তো হবেই।
30-35 হবেই।
জি জি
তো এই ধরনের একটা গরু, 30-35 লিটারের গরু, হ্যাঁ, কত দিয়ে বিক্রি করলেন আসলে একটু?
জি। এখন ওনাদের কাছে জিজ্ঞেস করেন, ওনাদের কাছে মানে ওনারা 3 মাস আগে যে দাম দিছিল তার থেকে এখন বাড়াই নিচ্ছি টাকাটা।
হ্যাঁ,
উনি হ্যাঁ টাকাটা মানে মোটামুটি 4,20,000 টাকা নিচ্ছি আর কি।
আচ্ছা, 4 লক্ষ।
20,000, 3,90,000 টাকা হয়েছিল। সে বলছে ভাই আমরা খরচা দিব, নানান সমস্যা, মানে এনার ওয়াইফের সমস্যা, তারপরে এনার যে ভাই নিছে তার সন্তানের সমস্যা, এই সব মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম থাক, আমার বাড়ির গরু খাচ্ছে যাচ্ছে, তো মোটা আর কি খরচ আমাকে দিছে আর কি।
আচ্ছা, মোটামুটি একটা খরচ।
হ্যাঁ জি, এদিক দিয়ে 4,20,000 টাকা হয়ে গেছে। তারপরে মানে না বলে না ইনারা কি নেবে না, গরুটা টাকা টুকা আমাকে ফার্স্টে দিয়ে দিচ্ছে, অনেক টাকা, সব টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাই 15 দিন বা 1 মাস সময় লাগবে, তো আমি সেই অপেক্ষায় আছি। এখন টাকা দিতে আমি টাকা তো ব্যবসায় লাগাই দিচ্ছি, কাজে তারপর ওখান থেকে তো আমারও ইনকাম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই দিক দিয়ে দেখলাম কি না যাক, আর এখনো ডেলিভারি হইতে 1 মাস বাকি আছে, তো সেই দিক দিয়ে এখন ওলান ছাড়তেছে এখন।
হ্যাঁ, ওলান ছাড়ছে, মোটামুটি ছাড়তেছে এখন। মানে এবার ভাই কতটুকু আশা করতেছেন আপনি? আপনি কতটুকু আশা করতেছেন?
আমি যে আর 30 কেজি করতেছি, জি, এটা হলে চলবে
30 হলেই চলবে, আলহামদুলিল্লাহ। আর বড় ভাই কি করছে?
বড় ভাই এই গরুটা নিচ্ছে, এই যে এই গরু,
বড় ভাই কোন গরুটা? আচ্ছা, বড় ভাই নিচে হচ্ছে এই গরুটা।
ইনি ফার্স্ট টাইম তো ইনি
হ্যাঁ, তো আমি দেখলাম, হাফিজ সাহেব কিছু মনে করেন না, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে বড় ভাই আসছে, ভালো কথা, উনাকে আপনি এই গরুটা দেখলাম গাড়ি থেকে নামতেছে, মানে কি এই গরুটা কি বাইরে থেকে সংগ্রহ করা?
জি জি বাইরে থেকে কিনে দিলাম, মানে আমরা ছোট গরু নাই, এই জন্য আমি ইনাকে বাইরে থেকে কিনে দিছি।
আর
ইনাকে নিয়ে গেছি, ইনি দেখছে, দেখার পর আমাকে বলছিল, আমাকে বললো কি ভাই ছোট গরু নিবো কম টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো বললাম আমার কাছে ছোট গরু কম টাকার মধ্যে নাই, আপনি আসবেন, আপনাকে আমি 2, 4, 10 জায়গা দেখাই দেবো, যদি আপনার ভালো লাগে আপনি নিবেন, নাহলে নিবেন না।
হুম, আচ্ছা,
তো যেহেতু এই গরুটা যাবে সেই ক্ষেত্রে এই গরুটার জন্য উনি চলে আসছে।
হ্যাঁ,
তো বাইরে এটা আমার গরু দেখাচ্ছিল, গরুটা আমি অবশ্যই নিয়ে আসতাম। গরুটা সাবেক দুধ আছে, মানে গতবারের রেকর্ড আছে 17-18 কেজি, ছোট হলেও কি হবে
হুম, আচ্ছা, 17-18 কেজি ছিল।
ছিল। তো আমার এটা নিয়ে ছিল গরুটা আমি নেবো। তো ইনারা বললো কি ভাই আমি দেখবো গরুটা, তো আমি ঠিক আছে আমি চলেন আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখাইলাম, পছন্দ হয়ে গেছে, দাম দর হয়ে গেছে, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই কি আপনার কি পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি রামগতি থেকে বলছি, রংপুর নীলফামারী এলাকা আসছি।
আচ্ছা, হ্যাঁ,
ভাই আবার সাহেবের সাথে বলছি যে ভাই আমার কম টাকা একারে মিডিয়াম নিম্ন দামের আমার গরু একটা দেখান। কইছে ভাই আমার তো খামারে নেই, তো আমার পাশে আছে, যদি আপনি দেখেন পছন্দ তাইলে আপনারা এটা চেষ্টা করে আমি ক্রয় করে দিব।
হুম, আচ্ছা,
তো আমি আমার হাফেজ সাহেব দেখাবার জন্য আমার লয়ে গেল নিজের মোটর সাইকেল দিয়ে। নেওয়ার পরে দেখছে যে আমার গরুটা ছোট, আমার খাইছে, খাইছে দেখছি ঠিক আছে আপনি আমার এটা বাংসুর করে আমাকে দেন
আচ্ছা, নিয়ে যান। তো আপনার কি গরু পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ।
মানে গরু নিয়ে আপনার কোনো কমপ্লেন নেই?
নেই
গরু নিয়ে কোনো কমপ্লেন নেই।
না।
আচ্ছা, কিন্তু গরুটা ওইটার কারণে ছোট লাগতেছে নাকি আসলে?
না না, গরু ছোট।
না, আমি আবার দেখতেছি ওই হাতির পাশে একটা ছোট, এইটার কারণে ছোট লাগতেছে নাকি?
না না, ওটা এটা 3 ডবল, ওটা
আচ্ছা, সেটাই সেটাই সেটাই।
3 ডবল।
তো এই গরুটা আসলে কয় মাস, আপনাকে কয় মাস বলছে গৃহস্থ?
গৃহস্থ বলছে যে এখনো 20 দিন বাকি আছে।
20 দিন।
তা আমি একটা গরু এরা আমার কার্ড দিয়েছে, বলছে যে আমি তার অনুমান করছি ফার্স্ট হলো 15 দিন, আমি একটা অনুমান করছি গরু তো পালি দেখি এটা অভিজ্ঞতা আছে, আমি বলছি 10 থেকে 12 দিন গরু লইবে একটা, মানে আমার আন্দাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন দেখছি যে আমার হাতে কার্ড আসছে, তখন আমি সাইজের মাওয়ার আন্দাজ সেটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, মানে 20 দিন, 12 দিন আছে বাকি।
12 দিন, 12 দিন সময় আছে।
আচ্ছা হুজুর, এই যে 12 দিন সময় আছে, এই গরুটা আপনার এখান থেকে যাবে হচ্ছে
লক্ষ্মীপুর
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর, যত দূরে হোক প্রায় 500 কিলোর কাছাকাছি এখান থেকে।
জি জি।
এই যে জার্নিটা করবে, এখন 12 দিন সময় আছে, কোনো সমস্যা?
সমস্যা না হওয়ার কথা, গাড়ি বড় দিছি, বড় দিছি গাড়ি যদি গরু যদি বসে যায় তো সমস্যা হবে না।
না না, গাড়ি বড় দিচ্ছেন ঠিক আছে, মানে হ্যাঁ
আর যদি চালক যদি ভালো থাকে, চালক যদি বিট না ধরে, যে বিটের উপরে হারাম করে উঠাই দিলে তাহলে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বিট ধরে খুব ধীরে সুস্থ যায় তাহলে সমস্যা না হওয়ার কথা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মানে কার্ড হিসেবে 12 দিন, আর এমনি আরো 10 দিন সময় আছে, 22 দিন সময় আছে, তো সমস্যা না হওয়ার কথা আছে।
আচ্ছা
গরুর জাত কোয়ালিটিতে খুব ভালো আছে, গরুর জাত কোয়ালিটিতে ছোট হলেও গরুটা খুব উন্নত মানের গরু আছে।
আচ্ছা, উন্নত, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আশা করা যায় গরুটা, মানে আমি ওনাকে বলছি আপনি যেমনি ইচ্ছা করেন 15 কেজি পাবেন, কিন্তু গরুওয়ালা গ্যারান্টি দিছে 18 লিটার।
যে গরুওয়ালা দিছে গ্যারান্টি 18।
হ্যাঁ, প্রথমবারে 18 কেজি, দ্বিতীয় বিয়ান গরু। গরুর জাত কোয়ালিটিতে খুব ভালো, যে কয়জন দেখছে সবাই বলছে না ভাই খুব ভালো আছে গরু।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই হিসাবে ইনি,
সেই ভাই স্যাটিসফাইড কিনা? আসলে গরুটা তো উনি নিছে, আপনাকে কি ভালো লাগছে গরুটা?
হ্যাঁ,
ইনশাল্লাহ আমার থেকে ছোট হলো আমার থেকে বড় লাগতেছে, ছোট গরু আমার চোখের লাগতেছে বড় গরু, কিন্তু সবাই সবাই দেখতেছে ছোট হলো ছোট, কিন্তু আমার মনে দিয়ে দেখতেছি যে আল্লাহ মাশাআল্লাহ গরুটা বড়।
আচ্ছা, ছোট, আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে
ইনার পছন্দে নেওয়া, ইনি পছন্দ করছে, ইনাকে কয়েকটা গরু দেখানো হয়েছে, পছন্দ করছে এটাই, এটাই নেওয়া, আর অন্য কোনো গরু নেওয়া হয়নি।
ওইটাই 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 ওনা, হ্যাঁ, আচ্ছা, অন্য কোনো। তো এটা কত দিয়ে কিনেছেন আসলে?
এটা কিনেছি এখানে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি
আচ্ছা,
1,68,000 কেনা, 2,000 টাকা না না মানে সম্মানী ভাতা যারা নিয়ে দিছে এদেরকে দেওয়া হয়েছে 2,000, আর গাড়ি ভাড়া দেওয়া হয়েছে 2,000, 72,000, মোটে পড়ছে 1,72,000 টাকা।
হ্যাঁ, হচ্ছে গাড়ি ভাড়া, সম্মানী ভাতা মানে বলতে? আচ্ছা, হ্যাঁ, 1,72,000 টাকা পড়ছে।
তবে বাচ্চা নামলে 2 লাখ টাকা পাওয়া যাবে না গরুটা, দুধ এত মানে এত ভালো দুধ হবে।
এত ভালো দুধ হবে। তো ঠিক আছে ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি প্রথম আসছেন, ভালো গরু একটা যাক আপনার কাছে, আমরাও এই দোয়া করি। অনেক সময় দুধটা হচ্ছে আবার ভাগ্যেরও বিষয়, তাই না?
জি
ঠিক আছে, ধন্যবাদ।
না না, গরু নিয়ে ইনি সন্তুষ্ট, তো আমাকে বলছে ভাই যে গরুটা নিয়ে আমি সন্তুষ্ট দেখেই সন্তুষ্ট, আর তারপরে বলছে আমি পৌষ মাসে আবার আসবো, দুটো গরু আমার জন্য রাখেন।
আচ্ছা, কি ইনশাল্লাহ, বাহ বাহ
ইনশাল্লাহ।
আর আমি আপনাকে পরিচয় করাই দেই, শেষ হয় শরমে আসতেছে না।
বাহ, হ্যাঁ
এই যে প্রথম ফরহাদ ভাই, ফরহাদ
না না, হ্যাঁ
আপনিও ব্যস্ত, আমিও ব্যস্ত, মেয়ের বিয়ে।
যাই ফরহাদ ভাই, আমি এখন আসতেছে না ক্যামেরার সামনে, যাই হোক।
আচ্ছা ফরহাদ ভাইকে ডাকে।
না না থাক, উনি যদি ক্যামেরার সামনে না আসতে চান তাহলে
না না, এক মিনিট, এক মিনিট ডাকাই, এক মিনিট ডাকাই।
উনি যখন আসতেছে না থাক কথা।
মানে উনি এ নিয়ে চারবার, বুঝছেন, উনি জি উনি এই কাস্টমার নিয়ে আসছে।
হ্যাঁ, উনি ওই কাস্টমার নিয়ে এসেছেন। আচ্ছা
আবার এটা ভাবছেন না যে উনি এখানে কমিশন খাচ্ছে।
না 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 না, এটা দর্শকরা না ভাবলেই হয়, তাই না বড় ভাই?
জি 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 জি,
এই যে মাঝখানে বড় ভাই আসতেছে, উনি কে হয় আপনার?
উনি আমার দোস্ত মানুষ ভাই।
দোস্ত মানুষ। আচ্ছা আচ্ছা,
জি
মানে
একই এলাকায় আবার।
জি।
উনাকে দেখে সবাই উদ্বুদ্ধ,
আচ্ছা, ফরহাদ ভাইকে দেখে
দেখে হ্যাঁ সবাই আস্তে আস্তে গরু লাগাচ্ছে। আর তো উনি ভালো গরু পাইছে, যাকে পাইলে যে গরু নেয় তো আমার অ্যাড্রেস দিয়ে পাঠায় কি ভাই আপনি ওখানে যান গরু ভালো পাবেন।
গরু লাগাচ্ছে, তো ঠিক
তো ইনি আমাকে কয়েকদিন থেকে বলছিল কি আমাকে একটা মিডিয়াম গরু লাগবে। আমি বলি মিডিয়াম গরু আমার খামারে নাই, যদিও নাই আপনাকে ব্যবস্থা করে দেব।
ব্যবস্থা করে দেবেন, সেটাই করে দিলেন এখন আপাতত।
জি জি
তো যাই হোক, ভালো থাকেন আপনারা সবাই, সুস্থ থাকেন, আবার আসেন। আমাদের উত্তরবঙ্গের মান একটু ভালো হোক আমরা চাই।
জি জি জি, আমরা চাই যে আমাদের উত্তরবঙ্গের মান ভালো হোক।
অনেকেই তো আমাকে আবার আমাকে তো অনেকেই আবার শত্রু বাড়ায় ফেলছে, সেটা আপনিও জানেন হয়তো কিছুটা।
জি না না, এটা আসলে আপনি আপনার জায়গায় ঠিক আছেন, আমি আমার জায়গায় ঠিক আছি। মানুষের চিন্তা ভাবনা এটা আলাদা, মানুষ চিন্তা করতেই পারে।
আলাদা করতেই পারে না, আমি তো আবার কারো
আমরা কারো বিপক্ষ বলতে যাই না, কারো পক্ষই বলতে যাই না, যেটা সঠিক সেটা আমরা বলি।
ইয়ে করি না, হ্যাঁ পক্ষ বলতেছে না, ওইটাই করি। যাই হোক, ভালো থাকেন সবাই।
আর একটা কথা বলি যে গরু তো মনে করেন কম বেশ সবাই আসতেছে, দেখে নিয়ে যাচ্ছে, দূর থেকে অনুমান করা যায় না।
আর বলেন। যায় না,
দূর থেকে অনুমান না করে খামারের সামনে আসবেন, গরুর কাছে দাঁড়াবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না।
হ্যাঁ
এটা না আপনাকে আমি জোর করে বাঁধিয়ে দেবো বা আপনি আমার কাছে জোর করে টাকা দিয়ে যাবেন, এরকম কিছু না।
হুম হুম
আপনারা সামনে আসবেন, দেখবেন, দেখার পরে পছন্দ যদি হয় নিবেন, পছন্দ না নিবেন না, চলে গেলেন, আপনার কষ্ট হবে ওই যে আসা যাওয়াটা।
নেবেন, না হলে নেবেন না, আসা যাওয়া।
চোখে যদি না দেখেন গরু, সেই ক্ষেত্রে আপনার কিন্তু
মানে আমি বলি এক কথায়, সেটা হচ্ছে যে আপনারা আসবেন একটু ঘোরার জন্য, যদি পছন্দ হয় নেবেন, নাহলে নেবেন না, শেষ, এক কথায় শেষ।
জি নিবেন না, নিবেন না। এই যে আপনি গত 12 তারিখে আমরা প্যাকেজ দিলাম, তিনোটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু আগামী রবিবার থেকে ডেলিভারি, আগামী রবিবার থেকে ডেলিভারি, তিনোটাই বিক্রি হয়ে গেছে।
ডেলিভারি হবে, তিনটে বিক্রি, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে তো ভাই, ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ। হাফেজ সাহেব, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
01934129045, এটা আমার ইমো নাম্বার।
আগে গুলো দিতাম।
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পাবেন আমাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ পাবেন। ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম গরুগুলো, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।